মা, ও কবির, ওর কথাই তোমাদেরকে বলছিলাম।
সেটা তো ঠিক আছে। তা বাবা কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর না আসতে একদমই কষ্ট হয়নি। আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছি।
হ্যাঁ জুয়ের মা, ওরা অনেক দূর থেকে এসছে। আহ, তুমি ওদের জন্য খাবারের ব্যবস্থা করো।
হ্যাঁ তো আমার কত রান্না পড়ে আছে। আর শোন তুই আমার সাথে চল ওর রুমটা সুন্দর করে গুছিয়ে দিবি আয়।
হ্যাঁ চলো।
বাবা তাহলে তুমি একটু রেস্ট করো আমার আবার গ্রামে জরুরি একটা সালিশ আছে আমি ওটা সেরে আসতেছি হ্যাঁ
ঠিক আছে আঙ্কেল।
ছোট গাড়িটা বের করে আমি রেডি হয়ে আসতেছি।
জি ভাইজান।
আরিয়ান।
হুম কে আরিয়ান?
আপনি আরিয়ান না?
আপনার মাথায় যদি কোনো সমস্যা না থেকে থাকে আই গেস আপনার কানে সমস্যা আছে। একটু আগেই তো বলে গেল আমার নাম, আমি কবির।
ওইটা তো ওরা জানে, আসল পরিচয় দেন, আপনি কে?
এদিকে আসেন। আমি অতৃপ্ত আত্মা, ভ্যাম্পায়ার, ভূত।
হ্যাঁ?
বউ
তোমাদের কথা শেষ হলে চলো তোমার রুমটা দেখিয়ে দিই।
হ্যাঁ চলো চলো।
কবির, উনি আমার চাচা।
সালাম আলাইকুম চাচা। হুম?
চলো চলো। কি দেখছো?
সব কিছু কেমন যেন পরিচিত লাগছে, মনে হচ্ছে এখানে এই গ্রামে আমি আগেও এসেছিলাম।
তাই নাকি? তো কবে এসেছো শুনি?
জানি না।
ও সব জানে, না জানা ভান ধরছে।
স্যার, ওরে কি খাইয়া দিমু?
এখন কিচ্ছু করতে হবে না, সময় সুযোগ মতো সবকিছু আমি দেখব। তুই খালি ওর দিকে নজর রাখ।
ঠিক আছে স্যার। আপনার নাম কি আসলেই কবির?
না, কবির সিং। কেউ কেউ অবশ্য অর্জুন রেড্ডিও ডাকে। আপনার যেটা খুশি আপনি ডাকতে পারেন, কোনো সমস্যা নাই।
বুঝলাম না।
আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না?
জি স্যার, আপনার ধারণা সত্য, উনি অত্যাধিক বেশি কথা বলে।
বেশি কথা বলা লোক আমার পছন্দ না। আচ্ছা, আপনার এই বাড়িতে রোলটা কি কি কাজ করেন আপনি?
আমি ছোট স্যারের হিসাব করি।
ও আচ্ছা অ্যাকাউন্ট্যান্ট আর আপনি
আমি ছোট স্যারের পিএস ওর থেকে আমার কাজ বেশি গুরুত্বপূর্ণ।
ওকে একজন অ্যাকাউন্ট্যান্ট একজন পিএস আপনাদের ছোট স্যারের তো বেশ বড় ব্যাপার স্যাপার মনে হচ্ছে হ্যাঁ?
জি স্যার বলতে পারেন।
আহ,
কি নিয়ে কথা হচ্ছে শুনি?
এই তো তোমাদের বাড়িতে তো দেখছি বেশ অনেক কাজের লোক হ্যাঁ
হ্যাঁ প্রত্যেকটা কাজের জন্য দুই তিনজন করে লোক রাখছে। এগুলো সবই চাচুর কাজ। বাড়িতে লোকজন কম থাকলে নাকি খানদানি ব্যাপারটা আসে না।
না তা ঠিক আছে ভালো খারাপ।